বাংলাদেশ রেলওয়ে। বাংলাদেশ রেলওয়ে হচ্ছে একটি রাষ্ট্র মালিকানাধীন ও রাষ্ট্র পরিচালিত রেল পরিবহন সংস্থা। এর সদর দপ্তর ঢাকায়। বাংলাদেশ রেলওয়েতে রয়েছে 2955.53 কিলোমিটার রুট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই, ঘুরে বেড়াই, বাইকে করে কিংবা বাসে করে, লঞ্চে করে। আজকে আমার এই যাত্রাটি শুরু হলো রেলে করে কিভাবে ভ্রমণ করতে হয়। আর আজকে আমার গন্তব্য টাঙ্গাইল থেকে ঢাকা। তবে আশা করি আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। রেলপথে ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব 95.9 কিলোমিটার। মোট 11টি ট্রেন এই রুটে চলাচল করে থাকে। একতা এক্সপ্রেস, যার কোনো বন্ধ নাই, সপ্তাহে 7 দিনই চলাচল করে। এটি ছাড়ার সময় 5টা 47 মিনিট। লালমনি এক্সপ্রেস, এটির বন্ধ শুক্রবার 5টা 28 মিনিট, বিকেল 5টা 28 মিনিট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। সিল্ক সিটি এক্সপ্রেস, যার বন্ধ রবিবার 11টা 8 মিনিটে ছেড়ে যায়। দ্রুতযান এক্সপ্রেস, এটির কোনো বন্ধ নাই, 4টা 46 মিনিটে টাঙ্গাইল থেকে ছেড়ে যায়। পদ্মা এক্সপ্রেস, যার বন্ধ মঙ্গলবার 7টা 25 মিনিট, অর্থাৎ রাত 7টা 25 মিনিটে ছেড়ে যায়।
চিত্রা এক্সপ্রেস, যেটির বন্ধ রবিবার 3টা 59 মিনিটে ছেড়ে যায়। সিরাজগঞ্জ এক্সপ্রেস, সাপ্তাহিক বন্ধ শনিবার সকাল 7টা 54 মিনিটে ছেড়ে যায়। টাঙ্গাইল কমিউনিটর, সাপ্তাহিক বন্ধ শুক্রবার সকাল 7টা 2 মিনিটে ছেড়ে যায়। টাঙ্গাইল থেকে ঢাকা সুবন চেয়ারে 115 টাকা, স্নিগ্ধা 219 টাকা, এসি 265 টাকা, এসি বার্থ 397 টাকা ভাড়া দিয়ে ঢাকা টাঙ্গাইল যাতায়াত করতে হয়। বন্ধুরা, ট্রেন জার্নিতে আমি একেবারেই নতুন, এর আগে আমার ট্রেনে জার্নি হয়নি। যেহেতু আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াই, এখন আমার শখ হলো আমি ট্রেনে করে একটি ট্যুর দিব। আর এটি হলো আমার টাঙ্গাইল জেলার টাঙ্গাইল স্টেশন থেকে ঢাকা যাব। আর এখন উঠে পড়লাম সিরাজগঞ্জ এক্সপ্রেস যে ট্রেনটি, সেটি, যার গাণিতিক নাম 775, যেটি সাপ্তাহিক বন্ধ শনিবার। 7টা 54 মিনিটে ট্রেনটি টাঙ্গাইল স্টেশনে পৌঁছলো এবং 5-7 মিনিট দেরি করার পর একটি রেল ক্রস করার পর ঢাকার উদ্দেশ্যে ছেড়ে দিল। আমরা আলহামদুলিল্লাহ সিট পেলাম না, কিন্তু দাঁড়িয়ে দুপাশের সৌন্দর্য দেখে দেখে ঢাকায় পৌঁছে গেলাম। আমরা ঢাকার খুব, অর্থাৎ কমলাপুরের খুব কাছাকাছি পৌঁছে গেলাম। যাবার পথে দেখলাম যে কত সুন্দর, একেবারে রাস্তার রেল লাইনের পাশ ঘেঁষে যে ভ্রাম্যমাণ দোকানগুলি দেখতে খুবই চমৎকার, সেখানে দেখলাম এবং বলতে বলতে দেখতে দেখতে চলে আসলাম কমলাপুর রেল স্টেশন, যা বাংলাদেশের রেলপথের প্রধান কেন্দ্র। সেখানে আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যারা টাঙ্গাইল রুটে ঢাকা থেকে টাঙ্গাইল যাতায়াত করবেন, এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে। বন্ধুরা, আরেকটা কথা বলতে হচ্ছে যে আপনারা রেলপথে যেদিকে যান না কেন অবশ্যই টিকিট করে নেবেন। টিকিট না করে নিলে জরিমানা করা হয়, অর্থাৎ ডাবল ভাড়া নেওয়া হয়। আর আপনার ট্রেনটি যে গন্তব্য থেকে ছেড়ে আসবে ঠিক সে ভাড়াটাই নিয়ে আপনাকে জরিমানা করা হবে। কাজেই রেল বাংলাদেশের সম্পদ, আমাদের সম্পদ, আপনার সম্পদ। এই সম্পদ রক্ষার্থে আমরা সবাই রেলপথের নিয়ম শৃঙ্খলা মেনে চলি, সঠিক ভাড়া দিয়ে সঠিকভাবে টিকিট কেটে রেল ভ্রমণ করি এবং ভ্রমণটাকে আনন্দদায়ক করি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।